বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে যশোর ও খুলনা অঞ্চলে অবস্থান করে গতকাল শনিবার থেকেই। এটি ভারতের পশ্চিমবঙ্গের দিকে চলে যাচ্ছে, তবে এর গতি ধীর বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তাই আজ রোববারও এর প্রভাবে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আজ সারাদিনই বৃষ্টি হতে পারে, যদিও বৃষ্টি কমে গেছে গতকালের চেয়ে। আবহাওয়া অধিদপ্তর সূত্র জানিয়েছে, আগামীকাল সোমবার বৃষ্টি কমে যেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান আজ সকালে এই তথ্য দেন। আজ সকালে বলেন, স্থল নিম্নচাপটি খুব ধীরে এগোচ্ছে। এর কেন্দ্র এখন ভারতের পশ্চিমবঙ্গে। এর প্রভাবে আজ রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। গতকাল সকাল 6টা থেকে আজ সকাল 6টা পর্যন্ত দেশের সর্বোচ্চ বৃষ্টি হয় পটুয়াখালীতে 223 কিলোমিটার। আর এ সময় রাজধানীতে বৃষ্টি হয়েছে 32 মিলিমিটার। বৃষ্টি আগের চেয়ে কমে এসেছে। গতকাল দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কম বলে জানিয়েছে আবহাওয়াবিদ হাফিজুর রহমান। তিনি বলেন, আজ বৃষ্টি গতকালের চেয়ে কম হচ্ছে, আগামীকাল তা আরও কমে যেতে পারে। গত সোমবার থেকে দেশের বিভিন্ন স্থানে প্রচণ্ড গরম পড়তে শুরু করে। দেশের অন্তত 20টি জেলায় বয়ে যায় তাপপ্রবাহ। তবে গত বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হয়। এর মধ্যে সর্বোচ্চ বৃষ্টি হয় কক্সবাজার জেলায়। এতে কক্সবাজার শহর ও জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়। Desk report, Arani Akter, NNTV.